বাচ্চাকে নিয়ে ম্যাপ আঁকা যে কী পরিমাণ কষ্টের কাজ, আমি তো ম্যাপ আঁকতে গিয়ে কান্না করে ফেলছি। আর এই ম্যাপ আঁকতে শুরু করার পর থেকে আমার পিছনে মনে হয় শনি লেগেছে, প্রত্যেকটা ধাপে শুধু বাধার সম্মুখীন হচ্ছি। আমার ফ্রেন্ডসরা অলরেডি ম্যাপ আঁকানো শেষ করেছে, আর আমি পণ্ডিত আসছি একদিন এই ম্যাপ আঁকাতে। আমি আর কি আঁকাবো, আছে না আমার আরেক পণ্ডিত, এখন যে কোনোভাবে হোক তাকেও ম্যাপ আঁকাইতে হবে, এখন সেও শুরু করে দিয়েছে। হঠাৎ করে ছুটি কাটিয়ে এসেই এই অ্যাসাইনমেন্টের বিষয়টা একদম মাথায় ঢুকছেই না। ম্যাপ আঁকাইতে দিয়েছিল আরও কয়েকদিন আগে, কিন্তু কোনোভাবে আমি মন বসাইতে পারছিলাম না। বেশ কয়েকদিন আগেই তো আর্ট পেপারও কিনে এনে রেখেছি, কিন্তু কোনোভাবেই ম্যাপ আঁকাইতে ইচ্ছে করছিল না। তারপরে এটা ওটা করতে করতে সময়ই হচ্ছিল না। তো আমার হাতে আর তেমন সময় নেই, এখন তো আর উপায়ই নেই, আর একদিন কেবলমাত্র সময়। তো আমি রাতে এরকম শুধু এঁকে একটু রং করে রেখেছি, আর বাকি সব কাজ আছে। তো পরদিন সব কাজবাজ শেষ করে আমি একটু ম্যাপ আঁকাইতে বসছি, আর পণ্ডিত আমার আগেই বসে পড়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি এই ম্যাপ নিয়েই বসেছিলাম, আর এই যে পণ্ডিত পণ্ডিতি করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে অল্প একটু জায়গায় বাকি ছিল, আর এই সময় এসে রং শেষ হয়ে গেছে। এই রং আনার জন্য আবার ক্যাম্পাসে যেতে হলো। তো আজকে ক্যাম্পাস অফ ছিল, তো আমি ভয় পাচ্ছিলাম যে পোস্টি সেন্টার যদি অফ থাকে তাহলে তো এই রং আমি কোথাও পাবো না, তাহলে আবার শহরে যেতে হবে। তো এখানে এসে দেখি আবার স্কাই কালার সাইন পেন নেই। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা হাইলাইটার পেলাম, তো ওটাই নিতে হবে কারণ আর কোনো উপায় নেই। তো শেষ পর্যন্ত হাইলাইটার নিয়েই আসলাম, আর ভাগ্য ভালো ছিল যে একটা মাত্র ওই স্কাই কালার হাইলাইটার ছিল, আর ওটা না থাকলে তো আবার শহরে যেতে হতো, কারণ অর্ধেক কালার করার পর ম্যাপটাও একদম বিশ্রী লাগছিল, আর ম্যাপটা দেখে আমার মন অনেক খারাপ হয়ে গিয়েছিল। ক্যাম্পাসে শুধুমাত্র এই কালার পেনটা আনার জন্যই গিয়েছিলাম, তো ওখানে গিয়েই বাবু আবার আসতে চাচ্ছিল না, তো ওকে নিয়ে আমি একটু ঘুরলাম। এদিকে অনেক সুন্দর ফুল ফুটেছে, আর মহুয়া যখন ছিলাম তখন তো প্রতিদিনই এপাশ দিয়ে যেতাম, আর এখন এদিকে তেমন একটা আসা হয় না। তো বাবু একটা ফুলে হাত দিয়েছিল ছবি তোলার জন্য, তো হঠাৎ করে ফুলটা ছিঁড়ে গেছে, আর ফুলটা নিয়েও একটু ভয় পাচ্ছিল, এদিক ওদিক তাকাচ্ছিল। তারপর বললাম যে ঠিক আছে সমস্যা নেই, কিছু বলবে না, তুমি চলো। তারপর এই তো আমরা চলে আসছিলাম। তো গেটে দারোয়ান মামারা ছিল, তো ওদেরকে আবার ও দেখলেই পুলিশ বলে। তো ওকে বললাম যে তুমি যে ফুল নিয়ে যাচ্ছ, তোমাকে যদি গেটে ওই পুলিশগুলো ধরে তাহলে কি করবা? তো ওর অবশ্য এখন আগের থেকে অনেক সাহস বেড়েছে, ও এখন আর কাউকেই ভয় পায় না। ও আমাকে বলছে যে তোমার আগেই আমি যাচ্ছি, দেখো আমাকে কেউ ধরবে না। তো যাই হোক আমরা বাসায় চলে এলাম, আর আমাকে আজকের মধ্যেই ম্যাপ আঁকা কমপ্লিট করতে হবে। তো আমি এসেই চা করে নিলাম, চা খেয়ে দেন আবার কাজে লেগে পড়বো। তো আমি এদিকে চা খেয়ে নিলাম, আর ওদিকেও এসেই ফুল টুল দিয়ে পুরো সোফা পুরো ঘর নোংরা করে ফেলেছে। তো কি আর করবো, ছোটো মানুষ, আগে এরকম দেখলে অনেক বেশি চিল্লাইতাম, কিন্তু এখন বুঝি যে ছোটোবেলায় আমরা হয়তো এরকম দুষ্টামি করতাম। তো যাই হোক এরপর আমি বাকি কাজগুলো করছিলাম।
তো এখানে বাবু আবার জেদ করছিল অনেক যে ও এখানে রং করবে। ওকে আলাদা করে একটা পেপার দিয়েছি, কিন্তু ওটাও নিবে না, এটাতেই রং করবে। ও বারবার এখানে হাত দিচ্ছিল আর আমি ওর হাত সরিয়ে দিচ্ছি। আসলে একা না এভাবে হয় না, একটা বাচ্চার পিছনেই একজন সবসময় লাগে। ওর খাওয়া দাওয়া, তারপর আদার্স যেগুলো আছে তার জন্য আলাদা একজনকেই লাগে। আর বাচ্চাকে নিয়ে পড়ালেখা না এভাবে কখনোই পসিবল না। পসিবল না হলেও যদিও কোনো রকম টেনে টুনে নিয়ে যাচ্ছি, কিন্তু লং টাইমের জন্য এটা একা একা কখনোই সম্ভব না। তো যাই হোক, ও অনেক বেশি জেদ করছিল এখানে কালার করার জন্য, তো ওকে একটু দিলাম, কিন্তু এই যে নিয়ে দাগ দেওয়া শুরু করে দিয়েছে। তো রাতে ওই রকমই রেখে দিয়েছি, আরও একটু বাকি ছিল। তো এটা ছিল সকালবেলা, আমি সকালে ঘুম থেকে উঠে বাকি কাজটা করছিলাম, আর এই যে ও উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও যখন এরকম জেদ করে, কোনো কারণ ছাড়াই কান্না করে, তখন এত বেশি খারাপ লাগে, আমি নিজে কান্না করে দেই। তো যাই হোক, আমি হাইলাইটার নিয়ে এসেছিলাম, কিন্তু সেটাও শেষ হয়ে গেছে, আর একটু জায়গা ফাঁকাই ছিল, ওইরকমই রেখে দিয়েছি। তো যাই হোক, ফাইনালি কাজটা শেষ করতে পেরেছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।